আসসালামু আলাইকুম। আপনারা যে গাছটি দেখতে পারছেন এটি বিভিন্ন নামে পরিচিত। চলুন জেনে নিই এই গাছের নাম। পাকিস্তানি লতা, মধুলতা, জার্মান লতা, গুড়ি পান লতা ইত্যাদি। আসুন এবার জেনে নিই এই লতার উপকারিতা। শরীরের কোনো অংশ কেটে গেলে এই লতার রস লাগালে রক্ত পড়া অতি দ্রুত বন্ধ হয় এবং এটি ক্ষতস্থানে বেটে রস করে বেঁধে দিলে অল্প সময়ের মধ্যেই ক্ষতস্থানটি শুকিয়ে যায়। তাছাড়া যাদের হাতে পায়ে চামড়া উঠে খসখসে হয়ে যায় তারা এই পাতার রস করে লাগালেও উপকার পাবেন ইনশাল্লাহ। এর আর একটা উপকারিতা পড়ে আমি তো অবাক, মানে এই লতার এমন একটা রোগের সমাধান রয়েছে যেই রোগ থেকে মুক্তি পেতে হলে সার্জারি পর্যন্ত যেতে হবে।
আর কটি গাছ হয়েছে, হয়েছে একটু কম গাছ হবে রে বাবা।
কিডনি এবং পাকস্থলীতে পাথর হলে দুই থেকে তিনটি পাতা, মাত্র দুই থেকে তিনটি পাতা চিবিয়ে খেলেই পাথর ধীরে ধীরে বেরিয়ে যাবে ইনশাল্লাহ। জন্ডিস বা লিভারের সমস্যা হলে এই লতার রস খুব কার্যকরী।
আর কত উন্নত কিন্তু গাছ
রোজ খালি পেটে চার চা চামচ এই লতার রস এবং এক চা চামচ মধু মিশিয়ে সাত থেকে আট দিন খেলে শরীরের দূষিত রক্ত ভালো হয়।
আমার। আর কত উন্নত কিন্তু গাছ।